আহা, বাবাই যখন সেবা করে জংলার তখন পশু নাচে। পশুরা সব আলিঙ্গনে করে যে নৃত্য।
বাবা দেরি করতেছেন কেন?
তারা এই গোপন জায়গায় আমি এখন এই দুষ্ট করি, কিছু দুষ্ট পরীদেরকে ধরে নিয়ে আয়, ওদেরকে আমি জিজ্ঞাসা করব কেন মানব জাতিকে ক্ষতি করে।
নুনতা পানি বাই করেন।
যা।
আরে দাঁড়াও, তুমি এটা কোন জায়গায় নিয়ে এলা? তুমি না আমারে কইরা ঘুরতে যাবা?
আরে আমি লিয়েছি, আমার সমস্যার সমাধানটা বাবাই করতে পারবো।
আর এগুলা কি?
না, আমার ধ্যানটি ভঙ্গ করে তোরা কাজটা ঠিক করলি না।
বাবা,
এই জাদুর করি আর কাজ করবে না।
বাবা আমারে বাঁচান অন্তত, আপনি জাদু করে পরে রাখেন। এই যে আমি বহুত বড় সমস্যা আছি বাবা, এটা আমার বউ।
আমি সব জানি, সব জানি।
হ্যাঁ তাহলে জানেন জন শুনেন।
শেষ বয়সে বিয়ে করেছি,
হ্যাঁ
এই
কিন্তু সমস্যা হয়েছে বউয়ের সাথে শালি ফিরে পেয়েছি, কিন্তু সে শালি তোকে ছাড়া কিছুই বোঝে না।
হ্যাঁ বাথরুমে
এই এত ঘষাঘষি করিস না, ছাড়।
বাবা
এই আপু তুমি এমন করো কি লিগা? আমি দুলাভাইয়ের সাথে একটু।
বাবা
মূর্খ নারী, বড় মায়া, মায়া জালে আটকে থাকে পুরুষ, সে জালেকে বেঁধে রেখেছিস তোর বোনকে।
বাবা একবার দেখ।
আমি বান্দা তুমি কি কইতাছ এসব?
হ্যাঁ, তুই নষ্ট করেছিস তোর বোনকে, তুই আসল নষ্টের গোড়া।
এই এসব কি কইতাছেন? আমি নষ্ট করা। আরে এই দেখ, তোর এসব বাদ দে।
হ্যাঁ, তুই নষ্টের গোড়া।
বাবা,
প্রতি মাসে যখন তোর 3 দিন করে তোর গাও খারাপ থাকে, সেই সুযোগে তোর বোন তোর দুলাভাইয়ের সাথে ইটিস পিটিস করে।
আচ্ছা দোষ কি এটা আমার? এরা তো সবারই হয় 3 দিন।
এই মূর্খ নারী, তুই কেমন নারী, জামাইকে ঠিকঠাক মতো রাখতে পারিস না?
বাবা
এই কাপড়টা সরা, তোকে একটা ফু দিয়ে দেই, তোর জামাই তোকে ছাড়া কিচ্ছু বুঝবে না। দে দুষ্টুমাই করে।
একটু ভালো করে তাহলে ফুটা দেন, যেন আমার ছাড়া কিছুই না বুঝে।
আমারে বাঁচাবেন না
এই
এই দেখ হাতটা ছাড়।
বাবা?
তুমি এমন করো কেন?
বাবা
তুই তোর বউকে নিয়ে,
দুলাভাইয়ের সাথে তো একটু গল্প করতেছি।
হ্যাঁ
তুই তোর বউকে নিয়ে ওই দূরে যা দাঁড়া,
আচ্ছা,
আমার কাজ শেষ না হওয়া আগাবি না।
তাহলে কি আমার সমস্যা হইব?
যা, তোর শালি যত দুষ্ট বানিয়ে আছে গোপন জায়গায়
না আমি
ঠিকই
আমি
যাবো না দুলাভাই, না
কইছে, চলো
সব বের করে দেব।
ঠিক
আমি যাবো না,
চলো, তুই এনে থাক।
আছে, আমি ওদিকে দাঁড়াই দিল
না যাবো না।
এই মূর্খ নারী, আমার কথা শোন, ভালো হবে।
পরে একটু ঝাড়া দেন, ঝাড়া দেন।
যা, আমি বশ করে নিচ্ছি ওকে, তুই যা।
আর
ইডিম কিডিম ছিল নারী পর্যন্ত যা, ও বশ হয়ে গেছে, যা।
এই যে চলো।
চলো চলো, একটু ভালো করে দেখেন জানি আমার জামার পিঠটা চাইরা দেয়।
কাছে আয়, আরো কাছে।
এদিকে ঘোর, এদিকে ঘোর।
বাবা একটু ভালো করে দেখেন।
দেখবো দেখবো সে কি রে, কি লোকাস? বাবার কাছে লোকালি তো কিছুই পাবি না। অসাধ্যকে সাধন আর অসাধ্যকে ভজন, বাবা সবই জানে। কেন লেগে আছিস ওই টাকলুটার প্রেমে বল?
আমি আমার দুলাভাইয়ের অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি।
বুঝেছি, যারা ফুকে কাজ হবে না, তোকে তো আসল ফুক দিতে হবে। আর গোপন জায়গার দুষ্টু পানি এই মুখ দিয়ে বের করতে হবে, জিহ্বা দিয়ে। তা পানি আমি সব চেটে চেটে বের করে দিয়েছি, এখন শুধু আসল কামটা করলেই তুই সাকসেস। দে বাবার নামে একটা ফু দে। দেখ কই যে হতে লড়ছে, তোর গায়ের পশম লড়বে। এই বাবার আধ্যাত্মিক ক্ষমতা, কত মানুষ আসে। সরা মুখের কাপড়টা সরা, ধর। আহ বড় মায়া রে, বাবা থাকতে পারে না মায়াবতীর মায়া দেখে। আহ।